বৃষ্টি এবং কালবৈশাখীর সতর্কতার মাঝেই রাজ্যের দুই জেলায় তৃতীয় দফায় লোকসভা ভোট সাতই মে মালদা এবং মুর্শিদাবাদ জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা হওয়া অথবা কালবৈশাখীর সতর্কতা রয়েছে শনিবার রাজ্যে মিশ্র আবহাওয়া ছিল কিছু জেলায় তাপপ্রবাহের কম সতর্কতা আবার কিছু জেলায় আগামী কয়েক ঘন্টার মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ রাতে বৃষ্টি হতে পারে দুই মেদিনীপুর দুই চব্বিশ পরগনা বীরভূম নদীয়া মুর্শিদাবাদ জেলায় জানালেন আবহাওয়িদ সোমনাথ দত্ত এদিন তিনি জানান কাল অর্থাৎ রবিবার দক্ষিণে দু একটি জেলা বাদ দিয়ে উত্তর ও দক্ষিণের বেশিরভাগ জেলায় খুব হালকা দু এক পশলা বৃষ্টি বৃষ্টি থেমে গেলে অস্বস্তি চরমে উঠবে ছয় সাত আট মে গোটা রাজ্যে সর্বত্র বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এর মধ্যে বীরভূম ও মুর্শিদাবাদ জেলায় ছয় তারিখ থেকে দু এক দফা ভারী বৃষ্টি সব জেলায় বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার রেগে দমকা হাওয়া কোনো কোনো জেলায় কালবৈশাখী কালবৈশাখী আসার পূর্বাভাস নৌকাশ পদ্ধতিতে দুই থেকে তিন ঘন্টা আগে জানাবে হাওয়া অফিস ছয় এবং সাতই মে রাজ্যের কোথাও তাপ্যপ্রবাহের সতর্কতা থাকছে না গোটা রাজ্যে তাপপ্রবাহের প্রথম স্পেল শেষ হচ্ছে পাঁচই মে জানালেন আবহাওয়াবিদ কলকাতা ছয় সাত এবং আটই মে বৃষ্টি পাবে এর মধ্যে সবথেকে বেশি পরিমাণ বৃষ্টি পাওয়ার সম্ভাবনা সাত তারিখ সঙ্গে ছয় এবং সাত মে কলকাতা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হওয়া বইবার সতর্কতা রয়েছে ছয় এবং সাত মে রাজ্য উপকূলে অ্যালার্ট সমুদ্র উত্তাল হবে ঢেউয়ের উচ্চতা বাড়বে মৎস্যজীবীদের এই দুদিন সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা রয়েছে ছয় মে কালবৈশাখীর আগাম অ্যালার্ট মুর্শিদাবাদ বীরভূমে কালবৈশাখী পেতে পারে নদিয়া এবং দুই চব্বিশ পরগনাও আসানসোল ফর্টি পয়েন্ট ওয়েদার আজ যেমন আজকের ওয়েদার একটু মিশ্র এখনো পর্যন্ত যেহেতু আমাদের এরিয়াতে আপনার ওয়েস্ট ওয়েস্টার্নলি এবং নর্থ ওয়েস্টার্নি উইন্ড আসছে সেই জন্য বেশ কিছু জেলাতে আজকেও কিন্তু হিট ওয়েভের ওয়ার্নিংটা আছে এমনকি কিছু জেলাতে এমনকি আপনার কমলা ওয়ার্নিংও হতে আছে বাট অ্যাট দা সেম টাইম যেহেতু স্ট্রং ময়েশ্চার ইনকারশন হতে শুরু করে দিয়েছে বে বেঙ্গল থেকে আমাদের দক্ষিণবঙ্গে এই জন্য বেশ কিছু জেলাতে বৃষ্টিও কিন্তু শুরু হয়ে যাচ্ছে ঠিক আছে এবারে আমি ধীরে ধীরে আপনাদের জানাই ওয়ান শুরু করি ঠিক আছে আজকে আইসোলেটেড রেইনফলের পূর্বাভাস দেয়া আছে দক্ষিণবঙ্গের দুটো মেদিনীপুর ডিস্ট্রিক্টে দুটি চব্বিশ পরগনাতে বীরভূম নদিয়া এবং এই আজকে আইসোলেটেড পূর্বাভাস দেওয়া হয়েছে কিন্তু অন্য জেলাগুলি ড্রাই আগামীকাল এই সমস্ত এই সমস্ত জেলাগুলি যেগুলো আমি বললাম এগুলো প্রত্যেকটি হচ্ছে স্ক্যাটার ড্রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে তার এই সমস্ত জেলা এই জেলাগুলিতে একটু বেশি জায়গাতে বৃষ্টিপাত হবে এবং অন্যান্য জেলাগুলিতেও কিন্তু বৃষ্টিপাত হবে আইসোলেটেড তার মানে আগামীকাল বুঝলাম কি মানে পাঁচ তারিখে কিন্তু পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টি হবে হালকা হালকা কোথাও কোথাও মাঝারি বৃষ্টিটা পরশু দিন ছয় মে পশ্চিমবঙ্গের সব জেলাতে বৃষ্টিপাত হবে এবং এরিয়াল কভারেজ আরো বেড়ে যাবে মানে মোর দেন ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট টু সেভেন্টি ফাইভ পার্সেন্ট এরিয়াতে বৃষ্টিপাত হবে সাত তারিখে একই কন্ডিশন আট তারিখেও একই কন্ডিশন তার মানে ছয় তার মানে ধরুন পাঁচ ছয় সাত আট এই চার দিন পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতে বৃষ্টি হবে পাঁচ তারিখে খালি কি হালকা থেকে মাঝারি ছয় সাত আট হচ্ছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড মানে মোর দ্যান ফিফটি পার্সেন্ট এরিয়া ফিফটি পার্সেন্ট থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট এরিয়া জুড়ে বৃষ্টিপাত হবে এবং তারপরে ওটা ধীরে ধীরে কমে যাচ্ছে ন তারিখে ওটা স্ক্যাটার্ড হয়ে যাচ্ছে দশ তারিখেও স্ক্যাটার্ড থাকছে এইটুকু হচ্ছে এই পর্যন্ত আমরা সাউথ বেঙ্গল পেয়েছি আর কি এবারে নর্থ বেঙ্গলে আজকে আপনার ওই যে পাঁচটি উত্তরের জেলা দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং কোচবিহার এবং আলিপুরদুয়ার ওইগুলিতে আজকে স্ক্যাটার্ড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে এবং অন্য জেলাগুলিতে অন্য জেলাগুলিতে আপনার আইসোলেটেড রেন ফলের প্রবল তারপর আপনি দেখুন আজকে কিন্তু পশ্চিমবঙ্গে নর্থ বেঙ্গলের সব জেলাতে বৃষ্টি এবং দক্ষিণবঙ্গের কটি জেলা বললাম মেদিনীপুরের দুটো চব্বিশ পরগনার দুটো দুইদের চার বীরভূমে এক পাঁচ নদী এক ছয় মুর্শিদাবাদ সাত এবার লক্ষ্য করে দেখুন সুন্দর ডিস্ট্রিবিউটেড আপনার উত্তরে আপনার পশ্চিমের জেলারও রয়েছে বীরভূম ঠিক না কোস্টাল জেলাও রয়েছে পশ্চিমে শুধু বীরভূম না পশ্চিম মেদিনীপুরটাও রয়েছে রয়েছে জেলাও রয়েছে মুর্শিদাবাদ এবং কি বলে গাঙ্গেয় প্রত্যেক জায়গা থেকে কিন্তু রিপ্রেজেন্টেটিভ কোনো কোনো জায়গাতে বৃষ্টি আমরা পাচ্ছি আর ঠিক আছে আর দ্বিতীয় দিন নর্থ বেঙ্গলে আসি দ্বিতীয় দিন মানে আগামীকাল নর্থ বেঙ্গলে ওই যে পাঁচটি ডিস্ট্রিক্ট ওখানে আপনার আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড পূর্বাভাস দেওয়া হয়েছে মানে জায়গা জুড়ে এবং বাকি জেলাগুলিতে আপনার স্ক্যাটার রেনফল দেওয়া হয়েছে তারপরে আপনার হচ্ছে ছয় সাত ছয় সাত আপনার ওয়াইড স্প্রেড রেনফল মানে সেভেন্টি ফাইভ পার্সেন্টের উপর এরিয়া জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা হচ্ছে সেটা হচ্ছে হচ্ছে পাঁচ পাঁচ ছয় এবং সাতে আমার মনে হচ্ছে আপনার উত্তরটা আমি দিয়ে ফেললাম ছয় সাতের ছয় সাফল এর সম্ভাবনা আছে ঠিক আছে মালদাতে আপনার হোয়াইট ফেয়ারলি হোয়াইট স্প্রেড সবকটি জেলা আর দশ তারিখে স্ক্যাটার সবকটি জেলা তো ওয়েদার আজ যেমন আজকের ওয়েদার একটু মিশ্র এখনো পর্যন্ত যে